আজকে আমি তো অনেকক্ষণ থাকবো, অনেক
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
দিন পর দেখা হয়েছে।
ঠিক আছে।
আজকে অনেকদিন পর দেখা হলো, অনেকক্ষণ তো থাকা লাগবে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যাঁ থাকবো, কিন্তু কিছু বেশিক্ষণ থাকা যাবে না।
ঠিক আছে, কেন?
এই বাড়িতে মা বকা দিবে।
না, আজকে অনেকক্ষণ থাকা লাগবে, আমি অনেকদিন পর দেখতে পেলাম তোমাকে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
না হলে ঝাঁটা দিয়ে পিটাবে।
আমি যাই না, আমি অনেকক্ষণ থাকবো আজকে তোমার সাথে।
ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Two hours later.
ধানত জল নাই, কি দিব, ধানত ধান হবে এলা, এলা ধান মানে নষ্ট নষ্ট, এবারে ধান আর হবে না।
যে বা রোদ টোদ দিছে, কেমন করে ধান যে কাটম।
সেটাই তো হলো কথা। ধান টান কিচ্ছু নাই, কাটা কাটা এবার জল টল কিচ্ছু নাই, জলও হসে না, ইউরিয়া মারছি লা। এটা কুটুম আইতে এলা আমার জমি হয় দিলা।
কত বিঘা লাগাইছো?
ওই তো দেড় বিঘা।
যা সর্বনাশ। এই জমিলা কাটতে কম দিন লাগবে কুটুম, দেখেছেন আমার বিশাল বড় মাঠ।
আমাদের পাট নিও, কি হয়েছে?
তাহলে একদিন চলে আসবেন।
কাটতে আসবো, আরে ওনে কি দেখা যাচ্ছে? আরে ছুরি তো আবার।
আরে
আরে ছুরি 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 ছুরি।
আরে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
চলো ধরবা হবে, চলো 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 চলো।
ধরবা হবে,
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
চলো ছুরি ছুরি কি করে এই ছুরি, এই ছুরি ছুরি চেনেন কেউ? দেখো দেখো,
চিনা চিনা লাগছে রে।
ওই রতনের বেটা নয়? এ চিনা চিনা, রতনের বেটা এটা। আরে বোন, তুই তো আমার পাড়া, তুই এটা কি করেছিস? আরে আরে পাড়ার মান সম্মান তুই খাইয়ে ফেলাবো, মানে এটা কি এখন হয়েছে?
তাও ভালো, আমরা দেখা পাইছি, বড় দেখা পাইনি।
হ্যাঁ
তাহলে এলা বোন কি কমেন তোরা? পাড়ার মান সম্মান আমার তো একবার খাইয়ে ফেলাবো রে।
রতনের বেটা না, থাম, তোর বাপক কোবা দি দাঁড়া।
এর বালতি কে রে?
কি
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
কে রে?
বাপক কোবা দি দাঁড়া।
কে রে?
তোর বাপক কোবা দি দাঁড়া। এ মারো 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 মারো।
কি করে?
Bye bye, tata, good bye, Gaya.